মৌমাছিদের বাসায় যদি কেউ আক্রমণ করে, ঢিল মারে, তাহলে তার খবর আছে। বলেন তো আছে না নাই? এই মৌমাছিরা কাউকে কিছু বলে না, কিন্তু এই মৌমাছির বাসায় যখন কেউ ঢিল মারে এরা বসে থাকে না, ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে। সুতরাং মুমিন যারা, তাদের এখান থেকে শিক্ষা হচ্ছে ছোটখাটো বিষয় নিয়ে আমাদের মতভেদ থাকতেই পারে, কিন্তু এই মুসলমানের উপরে কেউ যদি আক্রমণ করে, এই ঢাল কামানের ঢাল হতে পারে, গুলি হতে পারে, বুলেট হতে পারে, পারমাণবিক বোমা হতে পারে। মুসলমানের উপরে কেউ যদি এই ঢেলগুলো মারে, কোনো মুসলমান বসে থাকবে না, ঐক্যবদ্ধভাবে তার প্রতিরোধ করবে। কথা বলেন ঠিক কিনা? এই আয়াতটা পরিচিত আয়াত। তবে আয়াত পরিচিত হলে কি হবে, শুধু আমরা এই আয়াতটাই শুনি, কিন্তু এর ব্যাখ্যা তর্জমা শুনি না, অনেক ইমাম করেও না। কারণ এই আয়াতের সঠিক ব্যাখ্যা যদি কোনো ইমাম করে, তাহলে দুই সপ্তাহ হয়তো তাদের চাকরি থাকবে না। কি কথা বললেন না কেন? আমি আসার সময় চিন্তা করলাম, কোথায় আমার বাড়ি? চারশো সাড়ে চারশো কিলোমিটার দূরে নওগাঁতে আমার বাড়ি। আমি যেহেতু এই বরিশালের ইমাম না, চাকরি যাওয়ার কোনো সম্ভাবনা আমার নেই। এজন্য চিন্তা করলাম এই আয়াত থেকে আলোচনা করি, যাওয়াই হোক। থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। চোদ্দ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা সূরা আন-নাহলের নব্বই নম্বর আয়াত। tafsir এ মাজহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন আয়াত থেকে আলোচনা শুনতে হলে, tafsir শুনতে হলে পাঁচটি বিষয় লক্ষ্য রাখা লাগবে। এক নম্বরে শুদ্ধ তেলাওয়াত, দুই নম্বরে মাতৃভাষায় অর্থ, তিন নম্বরে ঐতিহাসিক প্রেক্ষাপট বা শানে নজুল, চার নম্বরে বাস্তব ব্যাখ্যা, আর পাঁচ নম্বরে ওই আয়াত থেকে শিক্ষা নিয়ে আমাদের বাড়ি যাওয়া লাগবে। এই পাঁচটি বিষয় এখানে আলোচনা হবে। এই আলোচনাগুলো শুনে বাস্তব জীবনে আমল করবেন তো? করবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের শানে নজুলে এসেছে আকসাম ইবনে সাইফি মক্কার একজন বড় নেতা, বড় লিডার, আল্লাহর নবী যখন কোরআনের এই মিশন নিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহর নবী বিশ্ব নবী যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, দাওয়াত দেওয়ার এক পর্যন্ত আল্লাহর নবী ছিলেন আল আমিন আস-সাদিক, সত্যবাদী, সবার ভালো মানুষ। কিন্তু আল্লাহর নবী যখন এই কোরআন দিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন, লাত মানাত উজ্জা, গাছের পূজা, মাছের পূজা, সূর্যের পূজা থেকে তিনি যখন ঘোষণা দিলেন, না আমি এগুলো একটাও মানি না, লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে আল্লাহর নবীর উপরে বিভিন্ন নির্যাতনের স্টিম রোলার শুরু হয়ে গেল। আকসাম ইবনে সাইফি একজন বড় নেতা, বড় লিডার, তিনি যখন নবীর কথা শুনতে পেলেন তখন তিনি চিন্তা করলেন, কি গো, এই মানুষটা আমার এলাকায় নবী বলে দাবি করে, আমার একটু খোঁজ খবর নেওয়া দরকার, কিন্তু আমি এত বড় নেতা, এত বড় লিডার, আমি যাব না। প্রতিনিধি দলের সদস্য কয়েকজনকে পাঠিয়ে দিলেন প্রতিনিধি করে। আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে আকসাম ইবনে সাইফির প্রতিনিধি দলের সদস্যরা চলে গেল। যাওয়ার পরে ডাক দিল, মানাং তা ওয়া মাং তা, আপনি কে এবং কি, হু are you? কোন জায়গায় যাওয়ার পরে আপনি যদি ডাইরেক্ট প্রশ্ন করেন আপনি কে, আপনার নাম কি, সালাম নেই, ভালো কথা নেই, বলেন তো এটা বেয়াদবি না আদবি? আল্লাহ নবীর কাছে কি এরকম ভাবে কথা বলল? অথচ আল্লাহ নবী বিশ্ব নবীর পাশে অনেক সাহাবায়ে কেরামরা বসা ছিল, ওস্তাদ কেমন আর ছাত্র কেমন, বিশ্ব নবীও কিছু বললেন না, সাহাবায়ে কেরামরাও কিছু বললেন না। এই কথা যদি আমাদের কোনো পীরের দরবারে বলা হতো, তাহলে দেখবেন পীরের দরবারে অনেক মুরিদ বসা থাকে, কান ধরে টান দিয়ে বলতো, এই মিয়া তুমি কি পীর চিনো না? এটা মোজাদ্দেদে জামান, ভারতের কামান, শাহ সুফি পীরে বদনা। বলেন তা আপনাদের এলাকায় পীর আছে না নেই? আছে মানে কি বরিশালে তারও বেশি আছে। কি কথা বলেন না কেন? সরকারি জরিপ অনুযায়ী আটচল্লিশ হাজার পীর, হাতে গোনা কয়েকটা হক্কানি পীর আছে, কিন্তু এই হাতে গোনা কয়েকটা পীরের দরবার ছাড়া সবগুলো দরবারে চলে বাবার নীতি, কোরআনের নীতি নেই, চলে বাবার নীতি। ওখান থেকে বলা হয় খাজা বাবার মুরিদ মোরা বড়ই গুনাহগার, খাজা যদি দয়া করে তাইলে হব পার। জোরে বলেন সুবহানাল্লাহ। পানির তলে জলে বাতি, ঝড় বাতাসে নিভে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। কিরামান কাতিবিন শেষ বিচারের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, তাইলে বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। ন্যাংটা বাবা, খাজা বাবা, টবলা বাবা, ডুঙ্গি বাবা, বদনা বাবা বলে কিয়ামতের মাঠে বাঁচা যাবে না। কিয়ামতের মাঠে বাঁচতে হলে কোরআন অনুযায়ী আমাদেরকে চলা লাগবে। কথা বলেন ঠিক কিনা?
এরকম পীরের দরবারে গেলে বাঁচার বুদ্ধি ছিল না। আমাদের সমাজে কিছু নেতা আছে, আদি নেতা পাতি নেতা, অত্যাচারে থাকা যায় না। না, আপনাদের এলাকার কথা বলছি না, আপনাদের এলাকার নেতা ভালো, কারণ তাফসিরুল কোরআন মাহফিল দিয়েছে। অন্য এলাকার কথা বলছি, ওই নেতার দরবারে যদি যাওয়া হয় তাহলে দেখবেন নেতার দরবারে কিছু আতি নেতা পাতি নেতা বসে থাকে। এই কথা যদি ডাইরেক্ট গিয়ে বলা হয় আপনি কে, কি আপনি, তাহলে দেখবেন নেতার দরবারে চামচাগুলো কান ধরে টাক দিয়ে বলতো, এই তুমি কি নেতা চিনো না? ইনি গরিব দুঃখী মেহনতি মানুষের কলিজার চামড়া, উন্নয়নের রূপকার, এলাকা সাজানোর, গরিব দুঃখী মেহনতি মানুষের গুম মেরে খাওয়ার জম। বলেন তো এলাকায় আছে না নেই? ওরে আল্লাহ, এরকম অনেক লকব দিয়ে বলে দিবে যে নেতা ছিল না, তুমি থাকো কোন জায়গায়, গেট আউট, এখান থেকে বাইর হয়ে যাও। আল্লাহ নবীর কাছে গিয়ে এরকম প্রশ্ন করলো, নবীও কিছু বললেন না, সাহাবায়ে কেরামরাও কিছু বললেন না। আল্লাহ নবী সাদা মাটা জবাব দিয়ে দিলেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাদা মাথা জবাব দিলেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী তো বলতে পারতেন আনা খাতামুন নাবিয়িন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন ইমামের আল্লাহ নবীর কি ডিগ্রি লকাবের কোনো অভাব ছিল? ছিল বলেন? আল্লাহ নবী বললেন না, না দরকার নেই। আকসাম ইবনে সাইফির প্রতিনিধি দলের সদস্যরা বলল, তাহলে আপনি যে দুনিয়ার ভিতরে এসেছেন কেন, আপনি কি বলে আমি আল্লাহর প্রেরিত রাসূল, আপনি দুনিয়ার ভিতরে কি মিশন নিয়ে, কি উদ্দেশ্য নিয়ে, কি কাজ নিয়ে আপনি এসেছেন, আপনি কি বলতে চান? সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কোরআনুল কারীমের সূরা নাহলের নব্বই নম্বর আয়াত দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীর কানে কানে যখন সূরা নাহলের নব্বই নম্বর আয়াত শুনিয়ে দিলেন, আল্লাহর নবী যখন আকসাম ইবনে সাইফির প্রতিনিধি দলের সদস্যদের সামনে তেলাওয়াত করলেন, আল্লাহর নবীর তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে আকসাম ইবনে সাইফির প্রতিনিধি দলের সদস্যরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আরো কয়েকবার পড়েন। আল্লাহর নবী কয়েকবার পড়লো, পড়ার কারণে তাদের মুখস্থ হয়ে গেল। চলে গেলেন আকসাম ইবনে সাইফির দরবারে, ডাক দিয়ে বলল, তোমরা যে গেলে কি দেখলে? তার প্রতিনিধি দলের সদস্যরা বলল, আমরা দেখলাম সাদা মাথা, নিরহংকার, পরিচ্ছন্ন একটা আকাশের চাঁদের মতো সুন্দর মানুষ।
আমরা তাকে বেয়াদবির সাথেই প্রশ্ন করলাম, অথচ তিনি রাগও করলেন না, আদবের সাথে প্রত্যেক কথার জবাব দিয়ে দিলেন। এমনকি আমরা যখন প্রশ্ন করলাম আপনার মিশন কি, আপনার কাজ কি, আপনি এই দুনিয়ার ভেতরে কেন প্রেরিত হয়েছেন, তখন আকসাম ইবনে সাইফির প্রতিনিধি দলের সদস্যরা সূরা নাহলের নব্বই নম্বর আয়াত তেলাওয়াত করলেন। আকসাম ইবনে সাইফির দরবারে অনেকগুলো মানুষ বসা ছিল। এই আয়াতে তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে আকসাম ইবনে সাইফি সহ অনেকগুলো কাফিরেরা কালেমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। আকসাম ইবনে সাইফি বলে, এই মানুষ তো ভালো কথা বলে। সম্মানিত উপস্থিতি, যেই আয়াতগুলো তেলাওয়াত শুনে এত বড় বড় কাফেররা মুসলমান হলো, বলেন তো এই আয়াত থেকে আলোচনা শোনার দরকার আছে না নাই? সূরার নাম সূরাতুন নাহাল। নাহাল মানে কি? নাহাল মানে সবাই বলেন, আর নাহাল মানে মৌমাছি। আমার আল্লাহ কোরআনের ভিতরে মৌমাছির নামে সূরা দিয়েছেন, হাতির নামে সূরা দিয়েছেন, পিপিলিকার নামে সূরা দিয়েছেন। একবারও কি আপনি চিন্তা করেছেন আমার আল্লাহ এত কিছু থাকতে কেন হাতির নামে, পিপিলিকার নামে, মৌমাছির নামে কেন আমার আল্লাহ সূরা দিলেন? বলেন তো কারণ আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক কেন মৌমাছির নামে সূরা দিলেন? কারণ এই মৌমাছির কাছ থেকে মুমিনরা অনেক কিছু শিখতে পারে, শিক্ষা নেওয়ার আছে। আর যারা মুমিন হবে তাদের চরিত্র হবে মৌমাছির মতো। আমরা দুই ধরনের মাছি দেখতে পাই, একটা মৌমাছি আর একটা গুয়ে মাছি। আমাদের এলাকায় গুয়ে মাছি বলে, আপনার এলাকায় কি মাছি বলে? ওই যে গুয়ে পড়ে, নর্দমায় পড়ে, খারাপ খারাপ জায়গায় পড়ে, ওটাকে বলে গুয়ে মাছি। সম্মানিত উপস্থিতি, মুমিন যারা তাদের চরিত্র হবে মৌমাছির মতো, আর কাফের মুনাফিক বেঈমান যারা তাদের চরিত্র হবে গুয়ে মাছির মতো। মৌমাছির কাছ থেকে মুমিনরা কমপক্ষে ষাটটি শিক্ষা নিতে পারে। tafsir থেকে লিখে নিয়ে এসেছি, আপনারা কি রাগ করতেছেন নাকি? এক নম্বর শিক্ষা বলছি, এই মৌমাছিরা একমাত্র কেবলমাত্র হুকুম পালন করে আমার আল্লাহর। কোরআনে কারীম জানিয়েছে, ওয়াউহা ইলান ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। চোদ্দ নম্বর বারো তেরো নম্বর পৃষ্ঠা সূরা নাহলের আটষট্টি নম্বর আয়াত এটা।
আল্লাহ পাক বলেন, যখন আমি যখন আমি মৌমাছির প্রতি ইলহাম করলাম, তাদেরকে ইঙ্গিত দিয়ে জানিয়ে দিলাম যে তোমরা তিন জায়গায় বাসা বাঁধবে। এক নম্বরে আমার আল্লাহ জানিয়েছেন পাহাড়ে, দুই নম্বরে গাছে, তিন নম্বরে মানুষের ছাদে বা চালে, তিনটা উঁচু জায়গায় বাসা বাঁধবে। আল্লাহ পাক জানিয়েছেন এই তিনটা জায়গা ছাড়া মৌমাছিরা বাসা বাঁধেনি, বাঁধছে না, কিয়ামত পর্যন্ত বাঁধবে না। কারণ এই মৌমাছিরা হুকুম পালন করে একজন, আর বলেন তো তার নাম কি? সুতরাং এই মৌমাছির কাছ থেকে মুমিনের এক নম্বর শিক্ষা, জীবনের প্রত্যেকটা পরতে পরতে, চলতে ফিরতে, উঠতে বসতে প্রত্যেকটা কাজে একমাত্র হুকুম পালন করা লাগবে একজন, আর বলেন তো তিনার নাম কি? দুই নম্বর শিক্ষা বলছি, এই মৌমাছিরা যেখানে যায় ছিন্ন ভিন্ন হয়ে যায় না, একা একা যায় না, সেখানে তারা ঐক্যবদ্ধ হয়ে যায়, দলবদ্ধ হয়ে যায়। অথচ আজকে মৌমাছির কাছ থেকে আমরা এই ঐক্যবদ্ধ হওয়ার শিক্ষা নিতে পারিনি। আজকে ছোটখাটো বিষয় নিয়ে আমরা ছোট ছোট বিভিন্ন দল বিদলে ভাগ হয়ে যাচ্ছি। কে জোরে আমিন বলে আর কে ধীরে আমিন বলে, কে বুকের উপরে হাত বাঁধে আর কে বুকের নিচে বাঁধে, কে নামাজের পরে মোনাজাত করে আর কে করে না। এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা দল বিদলে ভাগ হয়ে যাচ্ছি। কথা বললেন না কেন? আল্লাহ পাক জানিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক জানিয়েছেন চার নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠা সূরা আল ইমরান একশো তিন নম্বর আয়াতের ষোলো অংশে আছে। আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর রুজুকে শক্তভাবে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়ো না, ছিন্ন ভিন্ন হয়ো না। অথচ আমরা এই শিক্ষা মৌমাছির কাছ থেকে নিতে পারিনি। কে জোরে আমিন বলে আর কে ধীরে আমিন বলে এই নিয়ে মারামারি বলেন তো আপনাদের এলাকায় আছে না নাই? আছে। মানে কি, যশোরে একবার মারামারি হচ্ছে, কে নামাজের পরে জোরে আমিন আর ধীরে আমিন। ওরে আল্লাহ, তুমুল মারামারি শুরু হয়েছে। একটা শ্বশুর তার জামাইয়ের বাড়িতে যাচ্ছে মিষ্টি নিয়ে, হঠাৎ করে একটা লাঠিয়াল বাহিনী এসে বলে, বলেন আপনি জোরে আমিন না ধীরে আমিন? এখন চিন্তা করে, আল্লাহ জোরে যদি বলি তাহলে ধীরের লোক তো পেছনে আছে, মার ধরলে বা বিপদ আছে, বলেন আছে না নেই? তিনি কায়দা করে বলে, আমি জোরেও না ধীরেও না, আমি নামাজই পড়ি না। সুতরাং আজকে মুসলমান নামাজ পড়ে না, দিন থেকে তারা বেদিনের দিকে চলে যাচ্ছে, এটা নিয়ে মাথা ব্যথা নেই। জোরে আমিন না ধীরে আমিন, নামাজের পরে হাত তুলে মোনাজাত করে না করে না, এটা নিয়ে মারামারি শুরু হয়েছে। আল্লাহ পাক জানিয়েছেন, মৌমাছির কাছ থেকে মুমিন যারা, তাদের শিক্ষা হচ্ছে ঐক্যবদ্ধ থাকা লাগবে, মত পার্থক্য করা যাবে না, দল বিদলে বিভক্ত হওয়া যাবে না। তিন নম্বর মৌমাছিদের কাছ থেকে শিক্ষা হচ্ছে, এই মৌমাছিরা যেখানেই যায় তাদের গন্তব্য ভুলে যায় না।
এই মৌমাছিরা মধু সংগ্রহ করার জন্য দশ মাইল দূর পর্যন্ত চলে যায়। কয় মাইল বলেন? দশ মাইল দূর পর্যন্ত চলে যায়। অথচ আজ পর্যন্ত কোনো মৌমাছি তাদের বাসা, তাদের নির্দিষ্ট জায়গার অবস্থান তারা হারিয়ে ফেলে না, ভুলে যায় না। তাদের টার্গেট এত তীক্ষ্ণ থাকে। সুতরাং আমাদেরও আমাদের বাসা যেটা আমাদেরকে মনে রাখা লাগবে। কিন্তু না, আমরা এই মৌমাছির কাছ থেকে শিক্ষা নিতে পারিনি, আমাদের বাসা আমরা ভুলে গেছি। বলেন গেছি না যাইরে? এখন বলতে পারেন ওদের একটা কথা হলো, ভুলেছি মানে ওয়াজ শেষ হবে আবার তো আমরা বাড়িতে চলে যাব, কেউ তো আমরা ভুলিনি না, এটা তো আমাদের আসল বাসা না, আসল বাসা হচ্ছে আমাদের জান্নাতে। কি কথা বলে না কেন? ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। এক নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াত। এটা আল্লাহ পাক জানিয়েছেন, আদম এবং হাওয়াকে সৃষ্টি করার পরে বললাম তোমরা সুখ স্বাচ্ছন্দ্যে জান্নাতের ভিতরে থাকো, যা ইচ্ছা আহার করো, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, আমার আল্লাহ একটা নির্দিষ্ট সীমানা দিয়ে দিলেন যে এই গাছের কাছে তোমরা যেও না। সম্মানিত উপস্থিতি, যদি যাও তোমরা তাহলে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তার মানে আমাদের আমাদের পিতা আদি পিতা হযরত আদম আর আমাদের মা হাওয়ার বাড়ি জান্নাতে। বাবা মার বাড়ি যদি জান্নাতে হয় তাহলে সন্তানের বাড়ি কোথায়? কি কথা বলে না কেন? কিন্তু আমাদের আমাদের বাড়ির কথা আমরা ভুলে গেছি। এই দুনিয়াতে আসার পরে দুই দিনের দুনিয়ার এই চাকচিক্যগুলো দেখে আমাদের বাড়ি, আসল বাড়ি জান্নাতের কথা আমরা ভুলে গেছি। বলে না, মুমিন যারা হবে তাদের উদ্দেশ্য টার্গেট থাকবে আমার আসল বাড়ি জান্নাত, আমাকে যাওয়া লাগবে। সম্মানিত উপস্থিতি, এরপরে মাছিগুলো গন্তব্য ভুলে যায় না, এমনকি মাছিগুলো যে পরাগায়ন পদ্ধতি আমার আল্লাহ তাদেরকে দিয়ে করে নেয়। এই যে এক বিঘা মাটিতে যদি সরিষার গাছ থাকে পাঁচ লক্ষ, তাহলে পাঁচ লক্ষ সরিষার গাছের যদি পরাগায়ন করা লাগতো তাহলে কমপক্ষে বিশ হাজার শ্রমিক কাজে লাগানো লাগতো। বিশ হাজার শ্রমিক লাগালে ওই জমি বেচে তো আপনাকে মজুরি দেওয়া লাগতো। আমার আল্লাহ কত মহব্বত করে ভালোবেসে মৌমাছির মাধ্যমে পরাগায়ন ব্যবস্থা আমার আল্লাহ তাআলা করেছে। ছেলে ফুল থেকে মেয়ে ফুলে যায়, মেয়ে ফুল থেকে ছেলে ফুলে যায়। এই মিলনের মাধ্যমে আমার আল্লাহ তাআলা ফল ফুলের জন্ম দেয়। বিজ্ঞান প্রমাণ করেছে এই মৌমাছি নামক এই ছোট্ট প্রাণীগুলোকে আমার আল্লাহ যদি দুনিয়া থেকে উঠিয়ে নেয় তাহলে সত্তর ভাগ ফল ফুল দুনিয়া থেকে বন্ধ হয়ে যাবে, হারিয়ে যাবে।
তার মানে চিন্তা করেন, এই মৌমাছির দাম কম না বেশি? এমনি তো আমার আল্লাহ মৌমাছির নামে সূরা দেয়নি। সম্মানিত উপস্থিতি, চার নম্বর শিক্ষা বলছে মৌমাছিরা কোনোদিন নাপাক জায়গা, হারাম জায়গা, এগুলো জায়গায় তারা বসে না। কারণ আমার আল্লাহ হুকুম দিয়েছে, মৌমাছি তোমরা যে মধু সংগ্রহ করো, তৈরি করো, এটা আমার মুমিন মুত্তাকি আশরাফুল মাখলুকাত তারা পান করবে জবান দিয়ে, মুখ দিয়ে। আমার আল্লাহ আপনার মুখকে অপবিত্র করবেন না। এজন্য মায়ের পেটের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই মুখটাকে সুরক্ষিত রেখেছিলেন। অথচ আজকে মুসলমান আমরা এই দুনিয়ার ভিতরে আসার পরে বিভিন্ন হারামের ভিতরে আমরা জড়িয়ে পড়েছি। বলেন তো সুদ ঘুষ আছে না নাই? আছে। মানে কি? ব্রাক, আশা, ভরসা, নিরাশা, কালিদাস, বিভিন্ন এনজিওর ভিতরে আজকে মুসলমান আমরা ঢুকে গেছি, হারামখোর আমরা হয়ে গেছি। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছিদেরকে নিষেধ করেছে, যার কারণে কোনোদিন এরা নর্দমা, হারাম জায়গা, খারাপ জায়গায় বসে না। সম্মানিত উপস্থিতি, এবারে মৌমাছির পাঁচ নম্বর শিক্ষা বলছি। মৌমাছিরা কঠোর পরিশ্রমী হয়, এতটাই পরিশ্রম করে বিজ্ঞান প্রমাণ করেছে এই মৌমাছিরা মধু যখন সংগ্রহ করতে যায়, আপনারা খেয়াল করবেন যখন এই মৌমাছিরা বিভিন্ন ফুলে পড়ে তখন দেখবেন এত দ্রুত তাদের পাখা নাড়ায়। বিজ্ঞান প্রমাণ করেছে একটা মৌমাছি এক সেকেন্ডের ভিতরে দুইশো বার পাখা নাড়ায়। কতবার বলেন? এক সেকেন্ডে দুইশো বার, এক মিনিটে বারো হাজার বার মৌমাছিরা পাখা নাড়ায়। এই মৌমাছির কাছ থেকে মুমিনের শিক্ষা হচ্ছে আপনাকে কঠোর পরিশ্রমী হওয়া লাগবে। এই মৌমাছি তাদের গোটা জীবনে এত পরিশ্রম করে হাফ চামচ মধু তারা তৈরি করতে পারে। আর এই মৌমাছির কাছ থেকে অনেক কিছু শেখারও আছে। যেমন আজকে বিজ্ঞান প্রমাণ করেছে এই মৌমাছির কাছ থেকে মৌমাছির ঘরগুলো দেখে দেখে কিন্তু বিভিন্ন সায়েন্স তৈরি হয়েছে, বিভিন্ন ওই যে জ্যামিতি, ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন এগুলো আর্কিটেকচারাল এগুলো তৈরি হয়েছে। কারণ মৌমাছির বাসাগুলো হয় ছয় কোণ। বিজ্ঞান মেপে দেখেছে তারা এতটাই সূক্ষ্মভাবে বাসা তৈরি করে যে একটা কোণের দূরত্ব আর একটা কোণ থেকে একবারে সমান, একটু বেশ কম নেই। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, মৌমাছিরা কঠোর পরিশ্রমী হয়, সুতরাং আপনাকেও কঠোর পরিশ্রমী হওয়া লাগবে। যারা কাজ করে খায় তারা হচ্ছে আমার আল্লাহর বন্ধু। কিন্তু না, আমরা কাজ করি না, শুধু বসে থেকে খেতে পছন্দ করি। কথা বলেন ঠিক কিনা? ছয় নম্বর শিক্ষা হচ্ছে পরবর্তী প্রজন্মের জন্য ভালো কিছু রেখে যায়। এরা মারা যায় কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য মধু নামক এই ভালো জিনিস রেখে যায়। এই মধুর উপকারিতা কত বেশি বিজ্ঞান প্রমাণ করেছে। কোনো ওষুধকে, কোনো মেডিসিনকে ভালো করার জন্য দুইটা জিনিস ব্যবহার করা হয়, একটা হচ্ছে অ্যালকোহল আর একটা হচ্ছে মধু। তবে বিজ্ঞান প্রমাণ করেছে মধু যেই ওষুধে দেওয়া হয় ভালো রাখার জন্য আর অ্যালকোহল দেওয়া হয়, মধু দিলে বেশি দিন ওষুধটা ভালো থাকে। সুবহানাল্লাহ বলবেন না?
সম্মানিত উপস্থিতি, সাত নম্বর শিক্ষা, শেষ শিক্ষা বলছি, একেবারে সংক্ষেপ করে বলতেছি যেহেতু আমার সময় একবারে কম দেওয়া হয়েছে। সাত নম্বর শিক্ষা বলছে, মৌমাছিরা যেখানে যায় ঐক্যবদ্ধভাবে যায়। আর এই মৌমাছিদের বাসায় যদি কেউ আক্রমণ করে, ঢিল মারে, তাহলে তার খবর আছে। বলেন তো আছে না নাই? এই মৌমাছিরা কাউকে কিছু বলে না, কিন্তু এই মৌমাছির বাসায় যখন কেউ ঢিল মারে, এরা বসে থাকে না, ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে। সুতরাং মুমিন যারা, তাদের এখান থেকে শিক্ষা হচ্ছে, ছোটখাটো বিষয় নিয়ে আমাদের মতভেদ থাকতেই পারে, কিন্তু এই মুসলমানের উপরে কেউ যদি আক্রমণ করে, এই ঢাল কামানের ঢাল হতে পারে, গুলি হতে পারে, বুলেট হতে পারে, পারমাণবিক বোমা হতে পারে। মুসলমানের উপরে কেউ যদি এই ঢেলগুলো মারে, কোনো মুসলমান বসে থাকবে না, ঐক্যবদ্ধভাবে তার প্রতিরোধ করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এই মৌমাছির কাছ থেকে শিক্ষাগুলো নিতে পারি নাই। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মুমিন যারা এই মৌমাছির এই শিক্ষাগুলো বাস্তব জীবনে অর্জন করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন।